আপনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানেন না, ঠিক আছে, আপনি এটা আপনার কপালে নাই যে আপনি এটা মানেন না, কিন্তু ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলার মতো সাহস করেন কেন? ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি মনে করছেন যে কোরআন হাদিসের বাহিরে নাকি? যদি আপনি মনে করেন তাহলে একটা দেখান যে কোরআন হাদিসের বাইরে কোথায় আছে। এই যে আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ সহ আমার ফেরেশতা সহ নবীর উপরে দুরূদ পাঠ করি। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা নবীজির উপরে দুরূদ পাঠ করো এবং সালাম দাও। তো সালামের বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে বসে সালাম দেওয়া যাবে, দাঁড়াইয়াও সালাম দেওয়া যাবে, কিন্তু সালাম নিয়ে মজা করা ঠিক নয়। আপনি মজা করবেন কেন? আমরা দেখতে পাই ইউটিউবে, ফেসবুকের মধ্যে কিছু বক্তা আছে যে নবীজিকে নিয়ে তারা মজা করে। আপনি তো গায়েব জানেন না, আমরা যেরকম ভাবে ক্যাম করি তারা ক্যাম নিয়ে বসে বসে মজা করে, টিটকারি করে। islam শিক্ষা দিয়েছেন? আপনি যদি না বুঝেন, আপনি যদি না মানেন, তাহলে আপনি বলেন যে আমি বুঝি না, আমি মানতে পারবো না, কিন্তু আপনি কেন মজা করবেন এই নিয়ে? islam তো মজা করার জন্য জিনিস নয়। এমন একটা দিন আমরা পেয়েছি, দিনটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান হিসেবে পৃথিবীর জমিনে পাঠাইছেন। এখন বলেন, মুসলমান হিসেবে যদি পাঠায় থাকেন তা আমরা কেন মারামারি করব? কেন এই নিয়ে আমরা মারামারি করব? এই নিয়ে আমরা কথা বলবো? কথা বলার মতো কোনো দেখি না আমরা। আমরা যেহেতু দেখি যে যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যে লোকটা রোজা রাখে না, এই নিয়ে আমরা বেশি কথা বলি না। আমরা কথা বলি কেন ইয়া নবী সালাম আলাইকা কেন বলল না, ইয়া নবী সালাম আলাইকা কেন বলল, এই নিয়ে আমরা বেশি আলোচনা ইউটিউবের মধ্যে আমরা দেখতে পাই।
মুসলমান দুই হাত জোর করে বলি, আমরা মুসলমান হয়েছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া। কিন্তু মুসলমান হিসেবে ফিতনা করার মতন কথাগুলো আপনারা বলবেন না। যদি আপনি মানেন অবশ্যই মানবেন, যদি মানেন না তাহলে এরকম কথা বলবেন যেটা কোরআন হাদিসে নাই, এরকম কথা বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে যে সম্মান দিয়েছেন, এই সম্মান পাওয়ার যোগ্যতা পৃথিবীর মধ্যে আর কেউ নাই। এই জন্য আপনি রসুলের প্রশংসা করলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মান বাড়াইয়া দিবেন। রসুলের প্রশংসা করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্মানটা বাড়াইয়া দিবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী পৃথিবীর জমিন আসবে না। কিন্তু নবী হয়ে আসবে না, নবীর উম্মত হয়ে ঈসা রূহুল্লাহ কিয়ামতের আগে আসবে ইনশাআল্লাহ। কিন্তু কেউ যদি বলে ঈসা রূহুল্লাহ নবী হয়ে পৃথিবীর জমিনে আসবে, এটা সঠিক নয়, এটা মিথ্যা কথা। নবীর উম্মত হয়ে পৃথিবীর জমিনে ইমাম মাহদির পিছনে নামাজ আদায় করবেন। এই জন্য মুসলমান, ইয়া নবী সালাম আলাইকা যদি বলি দাঁড়াইয়া, আমি মনে করি না এটা গুনাহ হবে। যদি আপনি মনে করেন তাহলে কোরআন এবং হাদিস থেকে দলিল দিয়ে এরপর যাবেন। আর কেউ যদি বলে ইয়া নবী সালাম আলাইকা বসে বলা যাবে না, এটাও ঠিক না। বসে বলতে পারবেন, দাঁড়াইও বলতে পারবেন, বাধা নাই। কিন্তু যে নবীজির সম্মান যে আল্লাহ বাড়ায় দিয়েছেন, এই সম্মান নিয়ে আমরা কথাগুলো বলতে পারি। আমাদের এলেম যতটুকু আছে পৃথিবীর মধ্যে, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আপনাকে আমাকে সামান্য এলেম আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে এলেম দান করেছেন, ওই এলেম দিয়ে আমরা সাগর পর্যন্ত উড়ি, কি বাহাদুরি করি। আল্লাহ বলেন নাই যে বাহাদুরি করার জন্য। ইন্না খালাকনাহুম মিন নুতফা, আমাকে আপনাকে সামান্য নাপাক জিনিস দিয়ে বানাইছে, কিন্তু মুসলমান হিসাবে আমরা বিশ্বাস করি কিন্তু মানতে পারি না। আমাদের সামনে যদি কোনো মাইক থাকে তাহলে আমরা মনে করছি আমি রাজা, আমার অন্য মুসলমান ভাইকে গালাগালি করব। এটা কি নবীর আদর্শ? এটা কি নবীর উম্মতের বাণী? নবী কি বলছেন যে উম্মত হয়ে মাইকটা পাইলে গালাগালি করবে? রসুল কি দিনের জন্য, islam জন্য কষ্ট করেন নাই? শুধু আপনি কষ্ট করেন? রসুল এত কষ্ট করেছেন, পৃথিবীর মধ্যে আর কোন নবী রসুলের মতো কষ্ট করতে পারে নাই। রসুল এত কষ্ট করেছেন, আর নবীর উম্মত হয়ে সামান্য কষ্ট আপনার সহ্য করতে পারেন না। মাইকটা পাইলেই মনে করছেন আমি রাজা, গালাগালি করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন ধ্বংস করে ফেলি। রসুল বললেন যে উম্মত বুঝে নাই, আমার উম্মত বুঝে না, অবশ্যই বুঝবে, আল্লাহ যেন হেদায়েত দান করে। রসুল দোয়া করতেন। আর ওই নবীর উম্মত হয়ে, মুসলমান হয়ে, নবীর উম্মত হয়ে আমরা মানুষদেরকে গালাগালি করি কেন ভাই? গালি দেওয়া কি ভালো কাজ? গালি দেওয়া তো ভালো কাজ নয়। এটা islam পছন্দ করে না, রসুল পছন্দ করে না। একটা হাদিস নাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাওয়ার পরে মানুষকে গালাগালি করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কষ্ট পাওয়ার পরে মানুষকে, কাফিরকে গালাগালি করছে, এরকম একটা হাদিস কি আপনি পাবেন? না, হাদিস নাই তো। রসুল সাল্লাল্লাহু আলাইহি নিজের ব্যবহার দিয়ে ইসলামের দাওয়াত দিয়েছে, সাহাবীরা নিজের ব্যবহার দিয়ে ইসলামের দাওয়াত দিয়েছে। আর আমরা কি করি? ব্যবহার তো ভালো করি না, আরো গালাগালি করি। মুসলমান, আপনার দুই পায়ে ধরে বলি যে বাকি জীবনে যতদিন বয়ান করবেন, কোনো মুসলমানকে গালি দিয়েন না, যদি পারেন অবশ্যই ফোন করে বলবেন যে আপনি এই কাজটা ভুল করেছেন, এই কাজটা করবেন না, এই কাজটা আপনি ভুল করেছেন, এটা সংশোধন করেন, তাহলে ঠিক হয়ে যায়। মাঠে ময়দানে মানুষের সামনে একজন আলেম আরেকজন আলেমকে গালাগালি করেন, এটা islam পছন্দ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের ব্যাপারে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, ওনার পরে আর কোনো নবী পৃথিবীর জমিনে আগমন হবে না। উনি শেষ নবী, শেষ উম্মত আমরণ, আমাদের পরে আর কোনো উম্মত আসবে না। নবীর আদর্শ যদি আমাদের অন্তরে না থাকে, নবীর আদর্শ যদি আমরা বাস্তবায়ন না করতে পারি, তাহলে আমাদের যে দিন দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পৃথিবীর জমিনে যাওয়ার পরে ইসলামের দাওয়াত দিবে, দিনের দাওয়াত দিবে উলামায়ে কেরাম। ইন্নাল উলামাই ওয়ারাসাতুল আম্বিয়া, তারা আমার উত্তরসূরি, তারা ইসলামের দাওয়াত দিবে। এই কাজগুলো আমরা মুসলমান হিসাবে করি না। আমরা মুসলমান হিসাবে করতেই হবে, রসুলের সম্মান আমরা মানতেই হবে, রসুলকে যে সম্মান দিয়েছেন। কিয়ামতের দিন আপনাকে আমাকে সুপারিশ করবেন রসুল। কিন্তু রসুলের কথা যদি আমরা না মানি, রসুল তো বলছেন আসসালা উম্মত, নামাজ নামাজ নামাজ। তিনবার রসুল বলেছেন নামাজের কথা। আশিকে রসুল দাবি করি, অন্তরে দাবি করি না, নামাজের কথা আমরা শুনতেই পারি না। আশিকে রসুল দাবি করলেই হবে না, অন্তরে বাস্তবায়ন করতে হবে যে আমরা কি আসলে আশিকে রসুল নাকি অন্য কিছু। আপনি মুখে বললেন যে আমি আশিকে রসুল দাবি করছি, আল্লাহ যদি বলেন না তুমি আশিকে রসুল না, মুনাফিক যে হিত বললেন আল্লাহ আমরা তো মমিন, আল্লাহ বলেন না, তোমরা মুমিন না, তোমরা মুনাফিক। আমরা যদি বলি যে আমরা আশিকে রসুল, আল্লাহ রসুল যদি বলে, আল্লাহ যদি বলেন যে তোমরা আশিকে রসুল না, তাহলে কই যাবে? তা আশিকে রসুল কারা? সাহাবীরা। তারা নবীজির জন্য জীবন দিয়েছেন। এমন জীবন আমরা তো দিতে পারবো না। আমরা সামান্য একটা কাজের জন্য ইসলামকে বিক্রি করে ফেলি, সামান্য টাকার জন্য। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একজন সাহাবী মুয়াজ্জিন হযরতে বেলাল, উনি যে কষ্ট করেছেন, চার ভাগে এক ভাগ উম্মতি মুহাম্মদি কষ্ট করেন নাই। ওনারা যে ইসলামের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, ত্যাগ তো স্বীকার করতে পারবো না। সামান্য ভোটের জন্য, সামান্য ক্ষমতা পাওয়ার জন্য, সামান্য টাকার জন্য আমাদের নিজেকে বিক্রি করে ফেলি। আমরা ইসলামকে যেই মন্দ তাই তালেবিলি করি। আসলে কি এটা ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আমরা আল্লাহ শ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করেছেন। কেন? মানুষ ভালো মন্দ যাচাই করতে পারে। যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের ব্যাখ্যা অনেক, কিন্তু একটা ব্যাখ্যা হচ্ছে মানুষকে আমার আল্লাহ শ্রেষ্ঠ হিসাবে ঘোষণা করেছেন। শ্রেষ্ঠ হওয়ার পর যদি আমরা মানুষ ভালো মন্দ যাচাই বাছাই না করে এই জীবনটা ত্যাগ করে ফেলি, দুনিয়া ত্যাগ করি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার বিচার আমার বিচার করবেন। দুনিয়াটা হলো পরীক্ষার দুনিয়া। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হচ্ছে মুসলমানদের জন্য একটা দুজখখানা, জেলখানা, আর যারা কাফের তাদের জন্য হলো জান্নাত। কাফেররা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। যার ভিতরে যার্রা পরিমাণ ঈমান আছে, ওই লোকটা একদিন না আরেকদিন জান্নাতে প্রবেশ করবে। কোন কাফের জান্নাতে যাবে না। এই জন্য মুসলমান আমরা যেই পাপগুলো করি, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আযাব দিতেন, আমাদেরকে মায়া না করতেন, তাহলে অবশ্যই আমাদেরকে ধ্বংস করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কারণে আমাদেরকে মায়া করেন, ভালোবাসেন, মহব্বত করেন। আমাদের আগের নবীর উম্মতগুলো সঙ্গে সঙ্গে তারা কোনো গুনাহ করলে সঙ্গে সঙ্গে আযাব দিতেন। আমার নবীজি দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মত তো গুনাহ করবে, সাথে সাথে আযাব দিয়েন না, অপেক্ষা করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আমরা আযাব দেখতে পাই না। না হলে আমরা যেই পাপগুলো করে কোনো মাফ হতো না। এই জন্য মুসলমান, আমরা যেই কাজগুলো করব নবীর মহব্বতে আল্লাহর সন্তুষ্টির জন্য করব। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানি না, বিশ্বাস করি না, এটা আমার নিজের কপাল ভালো না। যদি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথাগুলো বলবো, এইরকম মন মানসিকতা মুসলমানদের না থাকাটাই ভালো হবে। কারণ আমরা মুসলমান, ফেতনা করি না। যদি ইয়ান কয়েকজন ইউটিউবের মধ্যে আমি দেখছি কয়েকজন আলেম ইয়া নবী সালাম আলাইকা, যে আমরা দাঁড়াইয়া নবীজিকে কিয়াম করি, নবীজিকে সালাম জানাই, এটা নিয়ে অনেকে মজা করছেন। তারা বলে যে কোরআন এবং হাদিসের মধ্যে নাই, এটা আমরা মানতে পারবো না। আপনি মানবেন না, আপনি করবেন না, এটার বিরুদ্ধে আপনি বলার অধিকার রাখেন না, এটার বিরুদ্ধে আপনি বলবেন না। কিয়ামতের দিন আপনাকে আমাকে সুপারিশ করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর উম্মত হয়ে নবীজিকে ভালোবাসি, মহব্বত করি, তাহলে অবশ্যই নবীর চরিত্র, নবীর আদর্শ বাস্তবায়ন অবশ্যই করতে হবে। তাহলে নবীর উম্মত হয়ে কি লাভ?
মক্কার এমন কোন কাফের নাই যে রসুলকে ভালোবাসে নাই। সবাই রসুলকে ভালোবাসতেন, মহব্বত করতেন, বিশ্বাস করতেন এবং তারা বলতেন আলামিন করে ডাকতেন। কেন ডাকতেন? রসুলকে সবাই ভালোবাসতেন, টাকা পয়সা ধন সম্পদ সব কিছু রসুলের কাছে জমা দিতেন। তারা এত বেশি বিশ্বাস করতেন, এত বেশি ভালোবাসতেন রসুলকে। যখন রসুল দিনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, তখন রসুলকে সবাই কি বলে? ভালো মানুষ স্বীকার করে না। তারা সবাই বলে রসুল নাকি পাগল। তো ওই রকম ভাবে তারা তো কাফে, তারা তো বলতেই পারবে। কোরআনকে তারা মহব্বত করতেন, কিন্তু রসুলকে বিশ্বাস করতেন, রসুলের যে ধর্ম islam তারা মানতেন না। আমরা মুসলমান হয়ে ইসলামের বিরুদ্ধে কথাগুলো বলি, এটা কি মানা যায়?